খেলতে সাথে একটা স্পেশাল হেডফোন থাকবে আচ্ছা অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই যারা হোলসেল করে তাদের কাছ থেকে ল্যাপটপ নিব তাহলে আমরা সব থেকে কম দামে ভালো ল্যাপটপ পাবো তেমন একটা ল্যাপটপে চলে সেটা হচ্ছে টেক ভ্যালি এই সপে আসলে আপনারা কিন্তু হোলসেল দামে রিটেল নিতে পারবেন এবং যারা বিজনেস করতেছেন ল্যাপটপ নিয়ে তারা কিন্তু চাইলে তাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে বিজনেস করতে পারবেন ভাইরা কিন্তু হোলসেল করে আগেই বলে রাখলাম টেন জেনারেশনের ল্যাপটপ পাবে মাত্র আটত্রিশ হাজার টাকায় যেটা আসলে অবিশ্বাস হলেও সত্যি যে টেন জেনারেশনের ল্যাপটপ আজকে আটত্রিশ হাজার টাকায় পাবেন এবং যে ল্যাপটপগুলো এখানে থাকছে দেখতে পাচ্ছেন যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা ল্যাপটপ কিন্তু মার্কেটের থেকে কম দাম দেওয়া হবে আমি জোর করে বলতেছি ভাইকে উদ্দেশ্য করে যে মার্কেট থেকে কম দামে দেওয়া হবে আপনারা জাস্ট ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত কম দামে এখান থেকে আপনারা ল্যাপটপগুলো পাবেন যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন ইউজ ল্যাপটপ সেম ল্যাপটপ সব একই ক্যাটাগরি সব ঠিক ঠিক থাকবে বাট মার্কেট থেকে আপনারা এখান থেকে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা পাবেন সেটা কিভাবে পাবেন কোন কোন ল্যাপটপ এর উপর পাবেন আসলে তারা অরিজিনাল কিনা গ্যারান্টি ওয়ারেন্টি দিবে দিবে কিনা সকল তথ্য থাকবে আছেন বলেন আমি অনেক ভালো আছি তো যেটা বললাম ভাই হোলসেল করেন আমরা আচ্ছা আজকে আমার যারা ভিউস রয়েছে ভাই বোনেরা রয়েছে তাদের জন্য বেস্ট প্রাইস ল্যাপটপ চাই ভাই সবচেয়ে বেস্ট প্রাইস বুঝে আজকে দিবো চলেন আপনার দেশ তোর দিতে হয় আচ্ছা ঠিক আছে ওকে মানে কথা হবে আমাকে কাজে কাজে প্রাইজ দেখলে বুঝতে পারবো কিন্তু আমরা এটা হচ্ছে আপনার ল্যাপটপ ঠিক আছে ল্যাপটপিনটা ল্যাপটপ কিন্তু আপনার যারা বিক্রি উদ্দেশ্যে নেবে অথবা যারা ইউজ করার জন্য নেবে তারা কিন্তু কন্ডিশন দেখে নিতে পারো একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইভেন আমার ডিসপ্লে এর যে কোয়ান্টিটিগুলো এগুলো এখানে আছে এবং স্টকে আরো আছে বাছাই করে নিতে পারবে আচ্ছা এটা হচ্ছে কোরার হবে 10 জেনারেশন র‍্যাম থাকবে 16 জিবি র‍্যাম তাও র‍্যামে স্পিড থাকবে 2600 67

এছাড়া আমি এখানে যে লাভ দেখাবো আপনার এটা কি জেড বুক আর জে বুক ওয়ার্ক স্টেশন করে সেভেন এট জেনার স্যার আচ্ছা এটাতে আপনার ষোলো জিবি র্যাম থাকবে আপনার পাঁচশো বারো জিবি এসএসজি থাকবে আচ্ছা আট জিবি গ্রাফিক্স থাকবে এটা প্রাইসটা একটা মাত্র আটচল্লিশ হাজার টাকা এটা হচ্ছে এসটুডিও জি ফাইভ প্রাইসটা যাচাই করে কিন্তু কাস্টমাররা এই হাউসে এসে ল্যাপটপটি দেখে শুনে পারচেজ করতে পারে কত রাখবেন আপনি মাত্র আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা মার্কেট কত চলে মার্কেটে 52000 হাজার টাকা চলে ঠিক আছে মানে প্রত্যেকটা ল্যাপটপে 2 দুই থেকে তিন হাজার টাকা চার হাজার টাকা দাম কম

ওয়ান জি টুটা হুম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজ রাখবো এটা আচ্ছা এটাতে আপনার কীবোর্ড ব্যাকলাইট সাইড ফিঙ্গারপ্রিন্ট ফেসজক সব কিছুই কিন্তু আমাদের যাত্রব্য অ্যাভেলেবেল আছে আচ্ছা এবং দেখে শুনে পারচেস করতে পারবে কোয়ান্টিটি দেখে এটা প্রাইস টাকা মাত্র বত্রিশ হাজার টাকা বত্রিশ বত্রিশ হাজার হাজার টাকা এছাড়া কিন্তু যারা আইফাই ইন্টার্নারেশানটা দেখবে ওয় জি থ্রি জি

দুই পাশে ক্যামেরা আছে জেনারেশন আট জিবি র্যাম থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে বত্রিশ হাজার টাকা বত্রিশ হাজার কম দাম একদম কম দাম আচ্ছা ঠিক আছে ওকে ডান এরপর

আর যাদের ম্যাকবুক কেনার একটা স্বপ্ন আছে বাট অনেকে প্রাইস রেঞ্জের কারণে কিনতে পারে না তাদের জন্য আমরা এই ল্যাপটপটি নিয়ে এসেছি আমরা এটা 2014 টা 2014 হ্যাঁ প্রাইস থাকতেছে মাত্র 30000 টাকা 30000 30000 টাকা ঠিক আছে 2014 এর ম্যাকবুক এআর এটা কিন্তু হ্যাঁ এরপর এক্সন কার্বন এক্সন কার্বন প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ হুম এটার আই ফাইভ এইট জেনারেশন এবং আই সেভেন এইট জেনারেশন দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন যদি আই সেভেন এটার চল্লিশ হাজার এবং আইফাইভ এইট প্রাইস থাকতেছে আমার ছত্রিশ হাজার টাকা ছত্রিশ হাজার এবং ল্যাপটপ কিন্তু একদম এগ্রেট কন্ডিশনে আছে চমৎকার আপনারা জাস্ট প্রাইস গুলো নোট করে রাখেন তাহলেই বুঝতে পারবেন অন্য অন্য জায়গা থেকে কম্পেয়ার করবেন আচ্ছা আরো কিছু ল্যাপটপ এখন আমি কিছু কম বাজে ল্যাপটপ দেখাচ্ছি যারা অনেকে প্রিজেন্সি করতে চায় বাজেটটা একটু কম তাদের জন্য একটু কম বাজেটের ল্যাপটপ কিছু দেখাচ্ছি এটা হচ্ছে জানো থিং বাজে ইউ গিয়ে দিবেন এই আচ্ছা আর থ্রি সিক্সটি গিয়ে রোটেড টাচ স্ক্রিন জিবি থাকবে দুশো থাকবে সেভেন যারা ল্যাপটপ প্রাইসটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা ভাই কমাই দিচ্ছে নাকি আরো কমাবেন বলেন এখনই কমাই দেন আমার সম্মানটা রাখেন নাকি প্রাইস হচ্ছে ষোলো হাজার করে দিচ্ছে ষোলো হাজার ষোলো হাজার ঠিক আছে হ্যাঁ এরপর বলেন

এবং এটা কিন্তু একদম এগ্রেড কন্ডিশন একটা ল্যাপটপ আপনি যদি একটু সামনে থেকে যদি ল্যাপটপটার বডিটা একটু কাস্টমারে দেখ আমি সবাইকে রিকোয়েস্ট করব শপে এসে দেখে শুনে বুঝে নেওয়ার জন্য আর অনলাইনে নিলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশন থেকে ল্যাপটপ দেখে তারপর বাকি টাকা দিতে পারবেন অবশ্যই অবশ্যই কিন্তু কুরিয়ারে পারচেজ করার ক্ষেত্রে আমরা সবসময় আরেকটা জিনিস বলে দেই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে পার্সেস করতে পারে ইভেন আপনি চাইলে কিন্তু গুগল ম্যাপে আমাদের দোকান দোকানে বের করতে পারেন অনেকে তো প্রতারণ শিকার হয় ঠিক আছে

আহ একটা স্পেশাল একটা ল্যাপটপ ক্যারি ব্যাগ পাচ্ছেন আচ্ছা যেটা ধরে দেখতে বুঝবেন তো অরিজিনার চামড়ার দুবাই থেকে ব্যাগ আসছে এছাড়া আমাদের কিভাবে শুনে বুঝে পার্সেস করতে পারে থ্যাংক ইউ সো মাছ আপনাদের সুবিধা অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু দিয়ে রেখেছি ওখানে চেক করে নিবেন আর যে নাম্বারটি রয়েছে ফোন ঢাকার মধ্যে ঢাকার বাইরে কন্ডিশন করতে পারবেন মতো এখানে ভেবে নিচ্ছি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ